কেন্দ্রীয় সংশোধনাগারে অস্বাভাবিক মৃত্যু হওয়া ব্যক্তির গোয়ালাবস্তির বাড়িতে গেলেন সিপিএম ও কংগ্রেস নেতৃত্ব। পৃথক পৃথক ভাবে তারা যান। সরকারের সমালোচনায় মুখর হন দুই দলের নেতৃত্ব।
সম্প্রতি কেন্দ্রীয় সংশোধনাগারে এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু হয়েছে। মৃতের নাম কৈলাস রায়। উনার বাড়ি রাজধানীর গোয়ালা বস্তি এলাকায়। মঙ্গলবার মৃত ব্যক্তির বাড়িতে যান বিরোধী দলের নেতৃত্বরা। এদিন প্রয়াত কৈলাস রায়ের বাড়িতে যান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, ওনার সঙ্গে ছিলেন সিপিএম নেতা সুদীপ সরকার সহ অন্যান্যরা। এদিকে একই দিনে প্রয়াতের বাড়িতে যান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। তারা কথা বলেন প্রয়াতের পরিজনদের সঙ্গে, তাদের সমবেদনা জানান। এদিন বিরোধী দলনেতা অভিযোগ করেন, জেলের ভেতর শারীরিক মানসিক নির্যাতন করা হয়েছে কৈলাস রায়ের উপরে, সেই নির্যাতনে তার মৃত্যু হয়েছে। তিনি অভিযোগ করেন, সরকারি হেফাজতে সরকারি খুন করা হয়েছে। রাজ্যের আইন শৃঙ্খলা কোথায় গেছে?
এটা নিঃসন্দেহে জেলের ভেতরে মানসিক নির্যাতন করা হয়েছে, শারীরিক নির্যাতন করা হয়েছে, আর সেই নির্যাতনে তার মৃত্যু হয়ে গেল। এটা কাস্টোডিয়াল ডেথ, কাস্টোডিয়াল কিলিং। সরকারি হেফাজতে সরকারিভাবে তাকে খুন করা হয়েছে। যে এই রাজ্যের মধ্যে আইন শৃঙ্খলা কোথায় গেছে, যে দিন দুপুরটাও এখন অমাবস্যার রাতের চাইতেও নিকষ কালো হয়ে গেছে।
এদিকে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন অভিযোগ করেন, এই ব্যক্তির মৃত্যুতে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। সুদীপ বাবুর প্রশ্ন, মানবাধিকার কমিশন কোথায়? তিনি বলেন, বিনা চিকিৎসায় বিনা দোষে জুডিশিয়াল কাস্টাডিতে একজন নিরপরাধের মৃত্যু হয়েছে। তার প্রশ্ন, এর তদন্ত হবে না সঠিকভাবে, মানবাধিকার কমিশন আসবে না। সুদীপ বাবু অভিযোগ করেন, পুলিশের একাংশ মাফিয়াদের সঙ্গে মিলে অর্থ রোজগার করছে, সাধারণ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ।
এখানে পুলিশ বর্দি মে একটা অংশের পুলিশ তারা মাফিয়ার ভূমিকায়, কোর্ট নিচুতলার কোর্ট হুকুমের গুলাম, পলিটিক্যাল ক্লাউটরা ফোন করে ছাড়বেন না, চুনুপুটি নেতারা ফোন করে ছাড়বেন না, তাহলে অ্যাকর্ডিংলি তাদেরকে অবলাইজ করে। মানুষ যাবে কোথায়, কার কাছে বিচার চাইবে? এই যে এত বড় একটা নিরপরাধ লোক জেলে জুডিশিয়াল কাস্টডিতে মারা গেলেন, ওয়্যার is human rights, মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, মানবাধিকার কমিশন কোথায়? দেনেন্দ্রের আসার কথা, মানুষ যাবে কোথায়?
এত বড় একটা ন্যাক্কারজনক ঘটনা যে বিনা চিকিৎসা বিনা দোষে একজন সিনিয়র সিটিজেনকে হেনস্থা করে প্রথমে পুলিশ রিমান্ড, তারপরে জুডিশিয়াল কাস্টডিতে তার মৃত্যু হয়। এটা তদন্ত হবে না সঠিকভাবে? হিউম্যান রাইটস কমিশনারের আসবে না? Where are they?
দুই দলের নেতৃত্বই কৈলাস রায়ের মৃত্যুর সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন। Bureau report, news today.